আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো সবুজ?
জি কাকা ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। তা কই যাও?
এই তো বাজারের দিকে যাবো। তুহিন ভাইরে যে বিয়ে করাইলেন, বউটা কিরকম?
বউ তো আল্লাহর রহমতে খুব ভালো, মেয়েরে খুব আদর যত্ন করে, আমাকে খুব সেবা যত্ন করে।
কাকা আমার মনে হয় তুহিন ভাইরে বিয়ে করাটা ঠিক হয় নাই।
হ্যাঁ কে বাবা তুমি এটা কও কে?
না, ওই যে স্নেহার কথা, মানে আমি যতটুকু জানি সৎ মা তো কোনোদিন মেয়ের আদর করে না।
আসলে তো বাবা কথা তো ওইটা না, বোমা আমার ভালোই আছে, বোমা ওরে খুব আদর যত্ন ঠিকই করে, কিন্তু আমার এই নাতনিটাই জানি কেমন এই আনমনা আনমনা, মানে ওর মা মরার পর থেকে ও জানি কেমন হয়ে গেছে গা।
কাকা আসলে কথাটা যে আপনি কোনভাবে নেবেন আমি বুঝতে পারতাছি না। পৃথিবীর দুনিয়া জুড়া এরকম হইতেছে, সৎ মা কোনোদিনও ওই মেয়ের দেখতে পারে না, আর পারবো না।
শোনো বাবা, আমি জানি সৎমারা সৎ পোলা ফান্ডে দেখতে পারে না, কিন্তু সব সৎমাই যে একরকম হবো তার তো কোনো মানে নাই, এর মধ্যে তো দুই একজন ভালো হয়।
না কাকা, ওইটাও তো আমি বিশ্বাস করি না। আমি তো দেখি জায়গায় জায়গায় এই বাচ্চা পোলাপান মেয়েরা ফেলায়, এগুলা মনে হয় সব লোক দেখানো। একটু ভালো করে যাচাই করে দেখেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে কইতেছ আমি খেয়াল রাখবো না, যাই আমি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুহিন ভাই, এই তুহিন ভাই, তুমি এবার মন মারা হয়ে বয়ে রইছো কে?
কি আর কমু সোহাগ ভাই, আমার কপাল অনেক বেশি সুখ তো, তাই মনটা খারাপ করে বয়ে রইছি। আচ্ছা সোহাগ ভাই, কিন্তু ওই মা তোর মা হইয়া থাকতেছে না, সে তো সৎ মা হইয়া থাকতেছে। বিশ্বাস করো ভাই, এই বিষয়গুলো নিয়ে আমি খুব অশান্তির মধ্যে আছি, আমার আর কিছুই ভালো লাগে না।
তাছাড়া তুহিন ভাই, একটা জিনিস বুঝবার পারি না, মেয়ের এইরকম হয় কেন লেগে? সৎ মারা কখনো মা হবার চায় না কে?
ওই যে কথায় আছে না, এক গাছের বাকল আর এক গাছে লাগে না। আমার দশা হয়েছে এরকম, আমার মায়া তার ওর পেটের মায়া না, কেমনে লাগাইবো কেমনে আদর করব, ও সবসময় ভাবে এটা আমার সতীনের বাচ্চা, ও সেরকম ব্যবহারই করে।
ঠিক আছে ভাই, তুমি মন খারাপ করো না, আল্লাহর উপরে ভরসা রাখো, দেখবা সব কিছু ঠিক হয়ে যাব। আমি যাই, আর একটা কথা মনে রাখো, মেয়েটার প্রতি তুমি একটু খেয়াল রাখো, ঘরে সৎ মা।
আচ্ছা ভাই ঠিক আচ্ছা,
ঠিক আছে আসে ভাই, ভালো থাকো।
তুহিন কই যাইতেছ?
যাইতাছি না কোথাও আব্বা, ওই জায়গায় বয়ে আছিলাম, মনটা বেশি ভালো নাই।
হ্যাঁ তাই তো দেখতেছি, তোর যেন কেমনে দেখা যাইতেছে, মনটা তো খারাপ কে, কি হয়েছে?
তুমি তো আব্বা সব কিছুই জানো, এই যে বাড়িতে সিমরান দাঁড়িয়ে আমাকে স্নেহার সাথে কেমন করে দেখতে পারে না, খারাপ আচরণ করে। আচ্ছা, ও কি আব্বা কোনোদিনও নিজের মায়ের মতো মাইনা নিব না?
তুই কি কইতাছাস?
হ,
সিমরান স্নেহার সাথে খারাপ আচরণ করবো কে?
আমি আব্বা একদিন আমার নিজের চোখে দেখছি, একদিন না আজকে তো মনে সকালবেলায় দেখলাম, আমি যাইতেছি দেখলাম যে সিমরান স্নেহার গলার মধ্যে চাপদা ধইরা রইছে। সময় মতো না গেলে হয়তো আমার মায়ের আরো মার খাইতো।
না না বাবা, সব দেখাই যে সঠিক তা কিন্তু না, কিছু কিছু ভুলও থাকে।
বাবা, তোমার কথার মানে তো বুঝতেছি না,
হ্যাঁ, মানেটা আমি তোরে বুঝিয়ে দেবনি, আজকেই বুঝিয়ে দেবনি। আসলে সিমরান স্নেহার সাথে খারাপ আচরণ করে না, ওই স্নেহাই সিমরানের সাথে খারাপ আচরণ করে।
কও কি তুমি?
আমি তো বাড়িতেই থাকি, আমি জানি তো, কিছু কিছু দেখি আমি।
এই কথাটা তুমি আমার আগে কইবা না?
এখন কই না মা মরা পোলাপান, এখন মায়া মমতার খাতিরে ওর জন্য কিছু কই না, যে তুই হয়তো চর থাপড় দিবি, যার জন্য কিছু কই না, ওই বৌমা একটু সহ্য করে।
না আব্বা, আমি এটা কেন করবো? আমার যেটা অন্যায় সেটা আমার দেখতে হইব। তুমি আছো, আমি আছি, আমরা বাড়ির গার্জেন আছি তো নাকি? আমার মায়া যদি অন্যায় করে সেটা প্রতিবাদ করতে হইব। এখন থেকে যদি এরকম আমরা সুযোগ দিয়ে রাখি, ও তো লাই পেয়ে যাবো, বড় ধরনের কিছু চিন্তা ভাবনা করবো।
হ্যাঁ, এই কথাটা আমি তোরা আগেই কোবার চাইছি, এই কই কই করে কয় না। আচ্ছা ঠিক আছে, আমি বাড়ির দিকে যাই, রাস্তাঘাটে এই আলাপ ঠিক হবো না।
আচ্ছা চলো।
এইটা আবার আমি
এতদিন তোর আমি অনেক সহ্য করছি, আমি ভাবছিলাম তুই এই বাড়ি থেকে এইটুকু অত্যাচারে চলে যাবি, কিন্তু না, তোর এখনো শিক্ষা হয় নাই।
স্নেহা,
তাই আমি ভাবছি তোর আজকে আমি মেরে ফেলাবো।
না দেখ স্নেহা, আমি তোর মা হই, আর আমি কখনো তোর সাইডাই বাড়ি থেকে চলে যাবো না।
তোর মুখে মা ডাকটা মানায় না, বুঝছস? তুই আমার মার যোগ্য না।
স্নেহা, স্নেহা,
মা কোনো আপন হতে পারে না।
স্নেহা, এসব কি, এসব কি?
মাইরো না, মাইরো না তুমি স্নেহারে।
হ্যাঁ, এই আয় এদিকে আয়। এগুলো আমি কি দেখতাছি? হ্যাঁ, কি দেখতাছি?
তুমি এই মহিলার জন্য আমার মারলা।
এই তুই কারে মহিলা কইতাছস? হ্যাঁ, এতদিন আমি ভুল বুঝছি, ভুল ভাবছি। আব্বাই যে কইছে আমি যেটা আমার দুই চোখটা দেখছি, সত্যি আমি ভুল দেখছি।
না না, কি করতাছো তুমি? ওরে মাইরো না।
ছাড়ো, তোমার জন্য আজকে আমার বাবা আমারে মারলো। ছি, তুমি আর আমারে কখনো ধরবা না।
ওই ধরবো না মানে কি?
না, কি করতাছো? ছাড়ো, ছাড়ো।
ধরবো না মানে কি? ছাড়ো তুমি।
দেখো, তুমি ওর গায়ের হাত উঠাইও না গা, ও ছোট মানুষ, ও ভুল করছে, তাই ওর সাথে সাথে আমরা ভুল করলে এটা অন্যায় হইব।
তুমি কারে ছোট কইতেছো? তুমি কারে ছোট মানুষ কইতেছো? এই ধরনের কাজ কাম কি কোনো ছোট মানুষ করতে পারে? ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবো।
শোন, কি রে দাদু ভাই, তুই কি কোনোদিনও মা বিলে মাইনা নিবি না?
না, আমি আর কোনোদিন আমার মা বলে মানে নেব না।
তোর একটা মাইর একখানে ই করে হালাম আমি।
আমার মা
হ্যাঁ, সব সময় এত তোরে আদর করে, তারপর ওই তোর কিসের এত তোর অভাব? হ্যাঁ, তোর মায়ের যত্ন করে না, মায়ের আদর দেয় না?
আপা, যেহেতু আমার মা বইলা মাইনা নিব না, আর আমিও কখনো স্নেহার মুখে মা ডাক শুনতে পারবো না। এত অত্যাচার, এত শাস্তি পাওয়ার পরে এই বাড়ি ছেড়ে আমি কখনো স্নেহারে ছাইরা চইলা যাই নাই। একটা বার মা ডাক শোনার জন্য এই বাড়িতে দিনের পর দিন অত্যাচার সহ্য করছি। না না, যেহেতু স্নেহা আমার মা ভাবে না, আর মা কখনো ডাকবো না, এই বাড়িতে আমার থাকা উচিত না। দুই চোখ যেদিকে যায় আমি ওইদিকে চইলা যাবো।
সিমরা,
বোমা,
স্নেহা মারে, এটা তুই কি করলি? তোর মারা তোর জন্য বাড়ি থেকে শেষ পেশ চলে গেল। ওই মা, আমরা তো দুজন সারাদিন বাইরেই থাকি, তুই বাড়িতে একা থাকস। তুই যদি বাড়িতে একা থাকস তোর দেখাশোনা কে করবো? তোরে কে গোসল করাইবো? কে তোরে খাওয়াইবো? কে তোরে আদর করবো? বাজান, মা তো মাই, একটা শব্দ মা, এর মধ্যে কোনো ভেদাভেদ নাই, কোনো পরিবর্তন নাই, মা শুধু মাই হয়। তুই এটা কামটা ঠিক করলি না মা, একদমই ঠিক করলি না।
দাদু ভাই যা, তোর মারে ফিরিয়ে নিয়ে আয়।
আমি ভুল করছি, আমি বুঝতে পারছি আমি যে মায়ের সাথে কত বড় অন্যায় করছি। এই অন্যায় কোনোই ক্ষমা হয় না, আর যদি ক্ষমা হয়, সেটা মাই করতে পারে। আর মায়ের আমি এখনই যাই ফিরে নিয়ে আমো।
হ্যাঁ দাদু ভাই।
যা তুই তোর মারে তুই ফিরাই নিয়ে আয়, আমরা আর কিছু কমু না।
মা! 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 তুমি আমার সাইড যাও না, মা! মা! মা, তুমি আমার ছাড়া চলে যেতেছো, তুমি ছাড়া তো আমার কেউই নাই। তুমি যদি চলে যাও আমি কার বুকে মাথা দিয়া ঘুমাবো মা? কে আমার গল্প পড়ে শোনাবো? তুমি আমার কাছ থেকে যাইও না।
না রে মা, তোরে রেখে আমি কোনো জায়গায় যাবো না। কে কইছে তোর কেউ নাই? এই যে আমি তোর মা, আমি সারা জীবন আমার বুকে তোর এমন করে মাথা দিয়ে রাখুম, কখনই আমার কাছ থেকে তোর আলাদা হইতে দিব না। আরে পাগলি, সন্তান যত অপরাধ করুক, মা কি পারে তার সন্তানকে ফালা দিতে? পারে না।
মা, মা, আমি তো তোমার উপর অনেক অত্যাচার করছি মা, তুমি আমার মাফ করে দাও মা, তুমি আমার মাফ করে দাও।
না রে পাগলি, তুই তো আমার সন্তান। সন্তান যত অপরাধ করুক, মার কাছে কখনো সন্তান অপরাধী হয় না, অপরাধী হয় না। তুই তো আমার কলিজার টুকরা।